আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 10 পিস নাইজেরিয়ান প্রিমিয়াম কোয়ালিটির চৌকাঠ লোহা কাঠের আর 10 পিস মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কেরানীগঞ্জ হজরতপুর। যে স্যার এই চৌকাঠ এবং পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব মোহাম্মদ বাসুমুল্লাহ। তো প্রথমে চৌকাঠ নিয়ে কথা বলি। এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। এটা প্রিমিয়াম কোয়ালিটি ফুল শাড়ি কাঠ। এটার এখানে তিনটা সাইজ আছে। এটা 3.5 ফিট বাই 7 ফিট আছে, 3 ফিট বাই 7 ফিট আছে, 2.5 ফিট বাই 7 ফিট আছে। তো এগুলো প্রতি পিস আমরা দাম রেখেছি হচ্ছে আপনার ৫,৯০০ টাকা করে। তো চৌকাঠের আমি সবসময় বলি যে 3.5 ফিট পর্যন্ত আপনারা যে কোয়ালিটি নেন একই দাম পড়ে, যে সাইজে নেন। তো কাঠের কোয়ালিটিটা দেখেন, এটা একবারে পিওর ফুল শাড়ি কাঠ এবং কোনো প্রকার পানি পোকা বা কোনো প্রকার সমস্যা এখানে নাই। এবং আরেকটা জিনিস বলি যে আমি এটা বলি যে এই হালকা চির ফাটে, আসলে আমরা যখন এটা বানাই দিই তখন কিন্তু যে এটা চির ফাটে তা না। এটা আপনার ওয়ালে যখন আপনি লাগাবেন, লাগানোর সময় ওই লাগানোর পরে যখন আস্তে আস্তে এটা শুকাবে, ওই শুকানোর সময় তখন হালকা চুলের মতো চির ফাটে। আর লোহা কাঠটা যেহেতু অনেক শক্ত কাঠ, এটা সিজনিং করা যায় না। আমি সবসময় বলি যে আপনারা এটার এক সাইডে 4টা করে কিলাম ব্যবহার করবেন, সেগুন বা মেহগুনিতে 3টা করলে হয়, এটাতে 4টা করে কিলাম ব্যবহার করবেন। আর সাইডে যে কিলামগুলো লাগায় ওখানে স্টিলের পেরেক ব্যবহার করে, আপনারা ওইখানে স্ক্রু ব্যবহার করবেন ড্রিল করে, তাহলে এটা আরো ভালো থাকবে। তো এই বিষয়টা, ফিটিংয়ের বিষয়টা মাথায় রাখবেন। আর লোহা কাঠটা এটা যেহেতু খয়েরি কালার, অনেকে চিন্তা করেন যে এটার সাথে আমি কি কাঠে পাল্লা লাগাবো। তা আপনি পাল্লাটা যদি সেগুন লাগান তাহলে এটা সেগুন কালার বার্নিশ করবেন, পাল্লা যদি মেহগুনি লাগান আপনি লোহা কাঠটা মেহগুনি কালার বার্নিশ করবেন, আর গামারি যদি লাগান তাহলে তো দুইটা যে কোনো কালারই করতে পারবেন। তো এ হলো বিষয়। আর পাল্লার ক্ষেত্রে এখানে 10টা পাল্লা উনি নিয়েছেন একই ডিজাইন। আমি কাঠের কোয়ালিটি বলে দিই, এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাঠ। প্রিমিয়াম কোয়ালিটি বলতে আপনারা জানেন, আপনারা আগেও ভিডিওতে দেখেছেন, এগুলো হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট, এবং খুব সুন্দর একটা ডিজাইন উনি নিয়েছেন। এখানে কয়েকটা সাইজ উনি নিয়েছেন। চৌকাঠগুলো যখন সাইজ শুনেছেন তখনই বুঝতে পেরেছেন যে উনি এখানে তিনটা সাইজ নিয়েছেন। তো উনি যে 3.5 ফিট বাই 7 ফিট নিয়েছেন, এটা সেটার একটা পাল্লা, এটা পাশে 39 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 12,500 টাকা। এটা একবারে বার্নিশ সহ কমপ্লিট। তো এটা 12,500। আবার যেটা 3 ফিটের যে সাইজটা শুনলেন ওইটার পাল্লাটা হচ্ছে আপনার যে এগুলো 33 ইঞ্চি বা 81 ইঞ্চি। তো এগুলো কিন্তু আবার আমরা ওনার কাছে দাম রেখেছি আপনার 11,500 টাকা। মানে 3.5 ফিট যেটা, ওইটার চেয়ে কিন্তু এটা 1000 টাকা দাম কম রাখা আছে। আবার 30 ইঞ্চি যেটা 2.5 ফিটেরটা যেটা দাম শুনেছেন ওইটার যে এই পাল্লাগুলো হচ্ছে আপনার 2.5 ফিটের 27 ইঞ্চি পাল্লা, এই পাল্লাগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি কিন্তু 10,500 টাকা। তো 3.5 ফিট যেটা ওইটা থেকে কিন্তু এটা আপনার 2,000 টাকা দাম কম হয়ে গেছে। তো এটা পাল্লার ক্ষেত্রে সাইজের দামের ডিফারেন্স হয়, কিন্তু চৌকাঠটা 3.5 ফিট পর্যন্ত আপনি যেটাই নেন ওইটাই কিন্তু একই দাম আসে 3.5 ফিট পর্যন্ত। এর যখন বড় হয় তখন দামটা একটু বাড়ে। তো এগুলো আমরা যেহেতু সম্পূর্ণ সিজনিং করে একটা কাঠের দরজা বা চৌকাঠ যতটুকু ভালো কোয়ালিটি করে বানানো যায় আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি এবং সেভাবে আপনাদের বানিয়ে দিই। যদি এরপরেও কোনো প্রকার সমস্যা হয়, এটা সম্পূর্ণ দায়ভার আমার, সম্পূর্ণ দায়বদ্ধতা আমার, আমাকে আপনারা বলবেন, আমি আমার জায়গা থেকে আমি ব্যবস্থা নিব। আর এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন, আমরা 15 থেকে 25 দিন সময় নিয়ে থাকি। সবাই আগে এরকম দেখতাম না, আগে আমরা 25 দিন এক মাস দেখতাম, এখন সবাই কেমন যেন একটু আর্জেন্ট, একটু আর্জেন্ট। তো আপনারা যেহেতু বিশেষ করে আমার ভিউয়ার্সরা, এরা কিন্তু ভিডিও দেখে অনেক আগে থেকে, 6 মাস, 1 বছর, 2 বছর। তো আপনারা একটু সময় হাতে নিয়ে অর্ডার করবেন। এগুলো কাঠের জিনিস, একটু সময় হাতে নিলে কাজগুলো বেশি ভালো হয়, তাড়াহুড়ার জিনিস না। তো এগুলো আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন 30% টাকা অ্যাডভান্স করতে হয়, 70% ডেলিভারির সময় দিতে হয়। একটাই পেমেন্ট সিস্টেম, এখানে আপনার বেশিও দেওয়ার দরকার নেই, কমও দেওয়ার দরকার নেই। আর এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন কুরিয়ারে নেওয়া যায়, পিক আপে নেওয়া যায়। যেমন বাচ্চা ভাই একটা পিক আপে করে নিয়ে যাবে, পিক আপে যে ভাড়াটা এটা উনি দিয়ে দিবেন। তো এগুলো আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন, আমি যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমারই নাম্বার, আমার নাম্বারে আমার এটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা এখানে আমার সাথে যোগাযোগ করে আমাকে কিন্তু অর্ডার করতে পারবেন। আর আরেকটা বিষয়, সবচেয়ে সহজ যে জিনিস, হার্ডওয়্যার আইটেম, তারপর আপনার দরজার এগুলো ডিজাইন অনুযায়ী দাম জানা। আমাদের ওয়েবসাইট আছে kushtiadoorcentre.com, ওখানে গেলেই কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। ওখানে দরজার ডিজাইন অনুযায়ী দাম আছে, খুব সহজে বুঝতে পারবেন। হার্ডওয়্যারের দাম আছে ডিজাইন অনুযায়ী, এটা খুব সহজে বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।